সঙ্গে, যে কিনা পায়ে হেঁটে গিয়েছিল কেদারনাথ ধামে দর্শন করতে। কেদারনাথে পৌঁছতে তার প্রায় 2 মাস সময় লেগেছিল, কিন্তু পৌঁছতেই পূজারী তাকে কেদারনাথ ধামের দর্শনের থেকে আটকায়। তিনি ছেলেটিকে বললেন, তুমি ভুল সময়ে দর্শন করতে এসে গেছো, কারণ প্রচন্ড শীতের কারণে কেদারনাথ মন্দিরের দরজা 6 মাসের জন্য বন্ধ হয়ে গিয়েছে এবং 6 মাস পরে গরম পড়লে মন্দিরের দরজাটি আবার খুলে দেওয়া হবে। তখন ছেলেটি তাকে বলল, একবার দরজাটি খুলে দিন, আমি শুধু একটিবারই দর্শন করব। পূজারী তখন বললেন, দর্শন করার জন্য তোমাকে 6 মাস পরেই আসতে হবে, নয়তো এখানে 6 মাস তোমাকে অপেক্ষা করতে হবে। প্রচন্ড শীতে যা ছিল একেবারেই অসম্ভব, তবুও ছেলেটি সেখানেই থেকে গেল। তখন এক অঘোরী বাবা ছেলেটির কাছে এলেন এবং আগুন জ্বালিয়ে ছেলেটিকে কিছু ফল খেতে দিলেন। ছেলেটি ক্লান্ত থাকায় ধীরে ধীরে ঘুমিয়ে পড়ল। যখন সকাল হলো, সে ঘুম থেকে উঠে দেখলো কেদারনাথ মন্দিরের দরজা খুলে গেছে। তখন সে মহাদেবের দর্শনের জন্য গেল আর সেই পূজারীকে জিজ্ঞাসা করলো, মন্দির তো 6 মাস পরে খোলার কথা ছিল, তবে মন্দির আজ কেন খুলে গেল? ছেলেটিকে চিনতে পেরে পূজারী ছেলেটিকে বললেন, মন্দির তো 6 মাস পরেই খুলেছে। প্রথমে সে কিছুই বুঝতে পারলো না, তারপর জানতে পারলো যে 6 মাস থেকে তো সে ঘুমিয়েই ছিল আর অঘোরী বাবার রূপে স্বয়ং মহাদেব এসেছিলেন তার কাছে।